ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, দর্শকের দোয়ায় খুব ভালো আছে।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ, যে কটা প্রোগ্রাম করছি সবই আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, প্রতিনিয়তই প্রোগ্রাম দিচ্ছেন বা ভিডিও দিচ্ছেন, নতুন নতুন গরু আসতেছে সব।
হ্যাঁ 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 আজকে নতুন গরুই দেখাবো।
আচ্ছা, আজকের পর নতুন কয় পিস গরু নিয়ে আসছেন?
আজকে নতুন গরু আসছে বারো পিস।
বারো পিস গরু নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, ক্রেতাভাইদের জন্য কেমন দামে বা কেমন বাজেটে গরু নিয়ে আসছেন এগুলো?
আমি একটা নয় দিয়ে নয়টা দিয়ে একটা লট করছি, এক লক্ষ সত্তর হাজার টাকা পার পিস,
আচ্ছা, মানে এক লাখ সত্তর হাজার টাকার একটা লট সাজাইছেন।
পার পিস। জি জি।
আচ্ছা, বাদ বাকিগুলো সিঙ্গেলে বিক্রি করবেন।
আর তিনটি গরু সিঙ্গেলে দেখাবো, ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু, এরা একটা একটা করে বলে দেবো।
আচ্ছা, তো ভিডিও শুরুতেই আপনার যে শুভাকাঙ্ক্ষী বা দর্শক ভাইরা আছে, আপনার পরিচয়টা, খামারের লোকেশনটা বলে দেন।
আমার পরিচয়, আমি আবু জাফর, আমার নাম আবু জাফর, জাফর ভাই, হাচান এগ্রো ফার্ম, পাবনা সদর থানা, দাপনিয়া ইউনিয়নের পশ্চিম পাশে বিরিন্দিয়া মাঠে যে বড় খামারটা, এই খামারটাই আমার।
আচ্ছা আচ্ছা, কেউ আসতে চাইলে এই ঠিকানা অনুযায়ী এখানে এসে কিংবা যদি ভিডিও কলে দেখে যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনার সাথে কথা বলে দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। দেখেন আমার সাইনবোর্ড আছে, সাইনবোর্ডও দিয়ে দিতে পারেন, আসতে পারে। আমাকে ফোন করলে আমি যাই রিসিভ করলে আসবো।
হুম, খামারে এখনো অসংখ্য গরু দেখতে পাচ্ছি, কেউ যদি নিতে চায় সরজমিনে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, গরু অনেক আছে। এই হ্যাঁ, এই বারোটা বাদে গরু আরও দশটা মতন আছে, সমস্যা নেই, আসলে দর্শক দেখে শুনে নিবে।
আচ্ছা, মানে কেউ যদি চায় যে আমি একটা গাড়ি মিল করে নেবো, এখানে আসলে সেই গাড়ি মিল করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, গাড়িরও কোনোটারই সমস্যা নেই, ব্যাংক ট্যাঙ্ক কোনোটারই সমস্যা নেই।
আচ্ছা, তো চলেন যেগুলো কালেকশন আছে এক এক করে গরুগুলো দেখাই।
চলেন।
তো আজকে নয় পিস গরু দিয়ে একটা লট চেয়েছেন, আর লটের শুরুতেই লাল টকটকে কান মাথা ঘোরানো চমৎকার একটা গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এই গরুটা ভাই গির গরু, অরিজিনাল ইন্ডিয়ান গির গরু। দেখেন কান্ডা অলরেডি দেড় হাত হয়ে গেছে, লাভি কম্বল সব দিক পারফেক্ট আছে। একটা চয়েসফুল গরু হবে পঁচিশ সালের জন্য।
আচ্ছা, পছন্দসই একটা গরু।
জি জি।
আচ্ছা, বয়সে কেমন হয়েছে এটা?
বয়স কত? পনেরো মাস।
পনেরো মাসের মতো, অর্থাৎ দাম সামনে দু হাজার পঁচিশ কোরবানিতে ভালো মানের গরু রেডি হবে।
জি হ্যাঁ, পঁচিশের জন্য একটা পারফেক্ট গরু হবে।
আচ্ছা, এই গরুগুলো অ্যাভারেজ দাম কেমন রাখছেন?
এবার দাম লাগছে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা পার পিস, নয় পিস গরুর লট।
জি জি।
আচ্ছা, দ্বিতীয় নম্বর সিরিয়ালে আরো একটা লাল টকটকে নাভি কম্বলওয়ালা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এ গরুটাও একটা গির গরু।
গির জাতের গরু।
জি, গির জাতের গরু। দেখেন লাভি কম্বল সব দিক পারফেক্ট আছে। গরুটা ডবল বডি গরু। পঁচিশ সালের জন্য এসব গরু কিনলে খামারিরা লস হবে না।
আচ্ছা, আর এই ধরনের গরু মূলত কোরবানির সময় বেশ চাহিদার সাথে বিক্রি হয়।
জি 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 জি। গির গরু আসলে চাহিদাতে বিক্রি হয়।
তারপরে এগুলো তো মোটামুটি মিডিয়াম রেঞ্জের মিডিয়াম রেঞ্জের মধ্যে আসলে দামটা আয়ত্তের মধ্যেই থাকে।
হ্যাঁ, দামটা আমি অনেক কমে রাখছি, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লাখ সতেরো, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, এবার হচ্ছে, হ্যাঁ অবশ্যই আলোচনার সুযোগ আছে। এবার হচ্ছে দেখেন ভাই গরুগুলোর মাংসই আছে ধরেন প্রায় চার মণ করে।
আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় মাংসের এটাই হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, মাংসের দামেই তো বলতেছি।
আচ্ছা, এটা দ্বিতীয় নাম্বার দেখলাম। তিন নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটা একটা সায়াল গরু।
শাহিওয়াল জাতের গরু।
জি, সায়াল জাতের গরু, কান মাথা সব দিক সায়াল, সব দিক পারফেক্ট গরু আছে। গরুটা হচ্ছে কালকে রাত্রি নামছে, তো ধোয়ানি মোয়ানি নি, গায়ে ময়লা টয়লা আছে। দর্শক বিবেচনা করে দেখে শুনে নিবে।
আচ্ছা, এই কালারের গরুগুলো মূলত মাংস লাগলে বড় হলে বেশ সুন্দর লাগে।
জি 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 হ্যাঁ, এই গরুগুলি অনেক, এই গরুটা অনেক বড় গরু তো।
আচ্ছা
এখনই দেখেন মাজার শেপ, মাথার গঠন সব দিক পারফেক্ট।
আচ্ছা, এটা বয়স কেমন হবে?
এক বয়স হবে আঠারো মাস।
আঠারো মাস।
জি
নয় পিস গরুর লট আছে, অ্যাভারেজ দাম এক লাখ সতেরো হাজার টাকা পার পিস।
জি,
তিন নাম্বার দেখলাম, এই পাশে চার নাম্বার সিরিয়ালে আরো একটা হাতে পায়ে লম্বা গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এই গরুটাও গির গরু।
গির জাতের গরু।
জি, গির জাতের গরু।
আচ্ছা, গির গরুগুলো মূলত একটু হাতে পায়ে লম্বা হয়।
হ্যাঁ হ্যাঁ, হাতে পায়ে লম্বা হয়, সব দিকে একটা ই চয়েসফুল গরু হয়, খাওয়া দাওয়া সব দিক দিয়ে ভালো হয়।
আচ্ছা, হ্যাঁ, নয় পিস গরু একটা গাড়ি মিল হবে, এক গাড়ি মিল করে ক্রেতারা চাইলে গরু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
আচ্ছা, এটা দেখলাম আজকের নয়টা লটের চার নাম্বার সিরিয়ালের গরু।
জি
পাঁচ নাম্বার সিরিয়ালে পাকড়া সাপের একটা গরু নিয়ে আসছেন, কালো পাকড়া।
হ্যাঁ, এই গরুটা, হ্যাঁ এই গরুটা সায়াল গরু, কালো পাকড়া গরু, আনকমন একটা কালার। দেখেন কানটা অনেক বড়, সব দিকে পারফেক্ট। গরুটার ওজনই আছে চার মণ পারে।
আচ্ছা, মানে এই কালারের গরুগুলো কুরবানির সময় চাহিদার সাথে বিক্রি হয়।
জি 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 হ্যাঁ, অবশ্যই পাকড়া গরু চাহিদার সাথে তো বিক্রি হয়।
আচ্ছা, দেখা যাচ্ছে অন্যান্য গরুর থেকে দুই চার পাঁচ হাজার টাকা বেশি বিক্রি করা যায়।
জি জি, পাকড়া গরু তো দাম এমনি বেশি।
আচ্ছা, তারপরে লটে দিয়ে দিচ্ছেন গরুগুলো, অ্যাভারেজ দাম এক লাখ সতেরো।
হ্যাঁ, এক লাখ সতেরো।
আচ্ছা, এটা দেখলাম আজকের নয়টা লটের পাঁচ নাম্বার গরু দেখলাম। ছয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন লাল রঙের।
ছয় নাম্বার গরুটা সায়াল গরু, লাভি কম্বল কানটা দেখেন অত অনেক বড়, বাহামা কানের মতন কান, অনেক বড়, সব দিক পারফেক্ট আছে, টকটকা কালার আছে, লাভি কম্বলও ভালো, সব দিক ভালো আছে।
আচ্ছা, এখন বাড়ন্ত বয়স, নিয়মিত খাবার দাবার দিবেন এবং নিয়মিত পরিবর্তন আসবে।
হ্যাঁ অবশ্যই, নিয়মিত খাবার দাবার করলে পরিবর্তন পঁচিশ সালের জন্য এটা পারফেক্ট গরু হবে।
আচ্ছা, খাবার দাবার সব ঠিকঠাক আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব ভালো।
আচ্ছা, ক্রেতারা চাইলে সরজমিনে এসেও গরুগুলো দেখে নিতে পারে।
হ্যাঁ, সরজমিনে আসলে আরও ভালো হয়।
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়াল ছয় নাম্বার গরু দেখলাম। সাত নাম্বার সিরিয়ালে যেটা আনছেন এটা সম্পর্কে একটু বলেন।
সাত নাম্বার একটা সায়াল বাচ্চা, কান গলা কম্বল লাভি সব দিক পারফেক্ট।
আচ্ছা
পঁচিশ সালের জন্য এটা অনেক বড় গরু হবে। এখন দেন বাছুর গরু।
আচ্ছা, তিন মাস ছয় মাস প্রজেক্টের জন্য এগুলো নেওয়া যায়।
জি জি জি, ছয় যে গরু আমি দেখাচ্ছি নয়টার লটে, তিন মাস পর বেচলেও খামারিরা লস হবে না, লাভ হবে।
আচ্ছা, মানে যে দামে কিনবে আবার তার থেকে বেশি দামে বিক্রি করা যাবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো এখানে টোটাল নয় পিস গরু আছে, এটা সাত নাম্বার দেখলাম, এটা সাইড করে দেন। পাশে আট নাম্বার সিরিয়ালে লাল রঙের আরো একটা গরু আনছেন, এটা সম্পর্কে বলেন।
আট নম্বরে গরুটা দেখেন অলরেডি মাজা অনেক উঁচা হয়ে গেছে, মাজার শেপটাও ভালো, লাভি কম্বল সব ভালো, কান মাথা সবই ভালো। এটা সায়াল বাচ্চা, চারদিক দিয়ে মিলে পঁচিশ সালের জন্য একটা পারফেক্ট গরু হবে।
হ্যাঁ, নয় পিস গরুর লট, এটা আট নাম্বার, অ্যাভারেজ দাম এক লাখ সত্তর হাজার টাকা পার পিস।
এক লক্ষ সত্তর হাজার টাকা পার পিস।
যে ক্রেতা ভাই নেবে একটু কথাবার্তা বলে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, এক দামে তো আর কোনো কিছু বিক্রি হয় না।
হুম, সেটাই। তো এইটা সাইড করে দেন। নয়টা লটের নয় নাম্বার সিরিয়ালে হাতে পায়ে বেশ লম্বা চকলেট কালারের যে গরুটা আনছেন এটা সম্পর্কে বলেন।
হ্যাঁ, নয় নাম্বার মানেই চকলেট কালার গরুটা ভালো গরু, সায়াল গরু, দেখেন অনেক উঁচা গরু, দেখেন কুঁচটা কত কিন্ডা, লাভিটা কত কিন্ডা, মাথাটা ভালো, সব দিক পারফেক্ট গরু একটা।
আচ্ছা, কালারও বেশ পছন্দনীয় একটা কালার।
হ্যাঁ, চকলেট কালার।
পঁচিশ সালের জন্য এটা পারফেক্ট গরু হবে।
আচ্ছা, এই যে এক থেকে যে নয় পর্যন্ত গরু দেখালাম, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই চাইলে গরুগুলো সরজমিনে দেখে কিংবা বারবার দেখে শুনে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, যেমন খুশি আসিয়ে কিনলি আর ভালো হয়, খামারে আসি দেখে শুনে নিলেই ভালো হয়।
আচ্ছা, এক লাখ সতেরো হাজার টাকা পার পিস।
এক লাখ সত্তর হাজার টাকা পার পিস।
আচ্ছা, এই নয়টা গরু উঠায় দেন, সিঙ্গেলই কয়েকটা গরু আছে সেগুলো দেখাই আমরা। সিঙ্গেলে একটা গরু নিয়ে আসছেন, একদম সাদা ধবধবে শিংবিহীন একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান মুন্ডি গরু, দেখেন অরিজিনাল মুন্ডি, একটা হলিগা ই মুন্ডি, অরিজিনাল বর্ডার ক্রস মুন্ডি, যাক কয় মুন্ডি, এরকম।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় শিং উঠবে না গরুটার।
হ্যাঁ, সিং অরিজিনাল মুন্ডি, কেউ এসে দেখে শুনে নিবি, যদি অরিজিনাল না হয় তাহলে আর দরকার নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি জাত উন্নয়ন নাকি মাংস উৎপাদন যেটা করা যাবে?
হ্যাঁ, যেরকম নিবি সেরকমই ভালো হবে, জাত উন্নয়নের জন্য হবে, মাংসের জন্য হবে, এক বছর পর বেচলেও আরও ভালো হবে পঁচিশ সালের জন্য।
আচ্ছা, এখন কয় মাস বয়স আছে এটা?
এখন বয়স হল গা পনেরো মাস।
পনেরো মাস।
জি
আচ্ছা, ক্রেতা ভাইরা গরুগুলো দেখবে, দেখে যদি পছন্দ হয় ব্রিডিং এর জন্য নিতে পারে, মাংসের জন্য নিতে পারে।
হ্যাঁ, ব্রিডিংয়ের জন্য নিতে পারে, মাংসের জন্য নিতে পারে। এটা অরিজিনাল হলগা ইন্ডিয়ান গির, হাঁসা তাও।
আচ্ছা, এটা দামে কেমন রাখ হাসা দামে কেমন রাখছেন এটা?
জি, এই গরুটার দাম লাগছে লাগছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ হাজার টাকা দাম রাখছেন।
জি
যে শুভাকাঙ্ক্ষী ভাই নিবে আপনার সাথে কথা বলবে, একটু আলোচনা করে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আবার আলোচনার সুযোগ আছে, সমস্যা নেই।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার সিরিয়াল একটা লাল রঙের গরু নিয়ে আসছেন।
দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার গরুটা একটা ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু, লাল সায়ল গরুটা দেখেন অনেক উঁচু গরু, গায়ে খালি চারখান হাড়।
আচ্ছা,
এই গরু মাংস লাগবে, অনেক মাংস লাগবে।
মানে এখন ফ্রেম আকারে আছে।
হ্যাঁ, ফ্রেম, অরিজিনাল ফ্রেম, বর্ডারের যে গরু ফ্রেম ফ্রেমই।
আচ্ছা, আর বর্ডার ক্রস যে ফ্রেম আলা গরুগুলো, এগুলো মানে যদি মাংস লাগা শুরু হয়ে যায় দেখা যায় খুব অল্প দিনে বডি ভরাট হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই পঁচিশ সালে এই এই গরুটা অনেক বড় হবে। এখনই দেন মাজাটা অনেক উঁচা।
আচ্ছা, তো এই ফ্রেম গরুটা যদি কেউ নিতে চায় দামে কেমন রাখবেন?
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ।
জি হ্যাঁ অবশ্যই দামে পড়তা।
দামে তো পড়তা আছে গরুটার। আচ্ছা, ক্রেতা ভাই যারাই নেবে গরুটা দেখবে, দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারে।
জি,
সর্বশেষ আজকের ভিডিও পাকড়া প্রিন্টের একটা চমৎকার গরু নিয়ে আসছেন।
এই গরুটাও বর্ডার ক্রস গরু, অরিজিনাল রাতি সায়াল বাচ্চা।
আচ্ছা,
এই অরিজিনাল সায়াল বাচ্চা দেখেন আতিক ভাই, আলামিন ভাই, অনেক গরুটা বড়, অনেক ডবল বডি গরুটা, সব দিক পারফেক্ট গরু একটা।
কালারে বেশ পছন্দনীয়।
হ্যাঁ, কালার আনকমন কালার, যাক কয় কালার, কেউ অপছন্দ হবে না।
আচ্ছা, এ ধরনের কালার সচরাচর সবারই পছন্দ হয়।
হ্যাঁ অবশ্যই।
এটা দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম লাগছে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা।
জি, আমি কমই দাম লাগছি।
আচ্ছা, এই বড় তিনটা করে যদি একসাথে নেয় সেক্ষেত্রে কি একসাথে দাম বলবেন নাকি আপনার সাথে কথা বলে নেবে?
হ্যাঁ, কথা বলে বলে নিবে। আর আমি তো এক সিঙ্গেল সিঙ্গেল দাম বলেই দিলাম, তারপর যদি কয় যে আমি তিনটে একসাথে নেবো, তাকে আমি বলে দেবো।
আচ্ছা আচ্ছা, টোটালে আমরা শুরুতে দেখাইছি হচ্ছে নয় পিস গরুর একটা লট, পরে তিন পিস সিঙ্গেল দেখালাম।
জি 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 হ্যাঁ অবশ্যই, একটা নিলেও হবে, দুটি নিলেও, যে করে যার যেরকম পছন্দ আমি গরু দেবো, সমস্যা নেই।
যার যেটা যেটা পছন্দ সে সেটা সেটাই নিতে পারবে। আচ্ছা, তো আপনার খামারের ঠিকানাটা, ফোন নাম্বার বলে শেষ করেন।
আমার খামারের ঠিকানা পাবনা সদর থানা, দাপনিয়া ইউনিয়নের পশ্চিম পাশে বিরিন্দিয়া মাঠ।
বিরিন্দিয়া মাঠ, বড় খামারটা।
হ্যাঁ, বড় খামারটাই আমার।
আচ্ছা, আর আপনার নামটা এবং ফোন নাম্বারটা,
আমার নাম জাফর, আবু জাফর, জাফর ভাই। আমার phone number zero one seven double six two four six one six one.
এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারে।
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করে আমার সাথে আসতে পারে, সমস্যা নেই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।